সোশ্যাল মিডিয়াতে এত পরিমাণে ঘিবলি আর্ট শেয়ার করছেন, আপনি কি জানেন এই ঘিবলি আর্টের মাধ্যমে আপনার প্রাইভেসির কতটা ক্ষতি হইতে পারে? আর এই ঘিবলি আর্টের মাধ্যমে কিভাবে চ্যাট জিটিপি কোম্পানি আপনার ডেটাকে যে কোনো মূল্যে ইউজ করতে পারে এবং আপনি চাইলেও কিছু করতে পারবেন না। গত কয়েকদিন ধরে যে পরিমাণ ফেসবুকে এরকম ঘিবলি আর্ট ভাইরাল হচ্ছে তা দেখে একটা জিনিস সবার মাথায় ঘুরপাক খাচ্ছে, আর সেটা হচ্ছে এর মাধ্যমে আমাদের কোনো প্রাইভেসি লঙ্ঘন হবে কিনা। তবে আপনাদেরকে বলে রাখি, প্রাইভেসি লঙ্ঘন হোক বা না হোক, এতে এমন একটা ক্ষতি আপনি নিজেরই করছেন এবং এমন একটা কোম্পানির উপকার আপনি নিজেই করছেন যা আপনি নিজেও টের পাচ্ছেন না। সামান্য ট্রেন্ডে নিজের গা ভাসিয়ে দিয়ে কত বড় যে ভুল হচ্ছে তা একটু আপনাদেরকে বিস্তারিত বলছি, তাই দেখতে থাকুন লাস্ট পর্যন্ত ভিডিওটা। জাপানিজ এক আর্টিস্টের আর্ট দেখে চ্যাট জিটিপি অর্থাৎ এআই কোম্পানি তাদের চ্যাট মডেলের ভিতরে এরকম ঘিবলি আর্ট সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়। তারপর একের পর এক প্রায় কোটি কোটি মানুষেরা এই ঘিবলি আর্ট এনজয় করতে থাকে এবং চ্যাট জিটিপির কোম্পানির যে সিইও রয়েছে অর্থাৎ স্যাম অল্টম্যান, তিনি বলেন, ভাই একটু কম করে ঘিবলি আর্ট বানান, কারণ আপনাদের কারণে আমাদের সার্ভার পুরো ক্র্যাশ করছে। আর যখন তিনি এই টুইটটা করেন তার পরপরই মানুষজন আরও বেশি করে এই ঘিবলি আর্ট বানাতে থাকে, কারণ তিনি ভালো মতোই জানতেন মানুষদেরকে যে কাজ সবচেয়ে বেশি নিষেধ করা হবে তারা সেই কাজ সবচেয়ে বেশি করবে। তারপরেই খেলা জমে যায়। এখন আপনি যখন ঘিবলি আর্ট চ্যাটজিপিটির ভিতরে প্রবেশ করান তখন আপনার কাছে কিছু পারমিশন চাবে, আর এই পারমিশনের ভিতরে বলা রয়েছে চ্যাটজিটিপি চাইলে আপনার এই ছবি তাদের নিজস্ব ডেটা এর কার্যক্রম বাড়াতে কিংবা তাদের নিজস্ব এআই ট্রেনারদের জন্য বেশ উপকারী আসতে পারে এবং তারা চাইলে যে কোনোভাবে সেটাকে ব্যবহার করতে পারে, আর আপনি চাইলে কিছু বলতেও পারবেন না। অর্থাৎ চ্যাটজিটিপি নিজেই চাইছে আপনার ডেটা তারা ব্যবহার করবে, আর আপনি সেই পারমিশন আগেই দিয়ে দিয়েছেন। এখন আপনাদেরকে বলি, এই ঘিবলি আর্টের মাধ্যমে ডাটা কন্ট্রোভার্সি কিংবা প্রাইভেসির যে বিষয়টা সেটা কি আদৌ কি লঙ্ঘন হচ্ছে নাকি অন্য কিছু? দেখুন, প্রাইভেসি রুল তো বর্তমানে কোনো জিনিস হয় না। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, কারণ প্রাইভেসি এমন একটা জিনিস, আপনার যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট রয়েছে কিংবা আপনি যে কার্যক্রম করছেন বা কোন দেশে রেখে কি করছেন না করছেন সবকিছু কিন্তু সরকারের কাছে ডাটা রয়েছে। আর বর্তমানে সোশ্যাল মিডিয়া সহ বেশ কিছু জিনিসের মাধ্যমে এই বিষয়গুলো সবার কাছেই কিন্তু উল্লেখিত হয়। তাই এই ডাটা কন্ট্রোভার্সি কিংবা এই ঘিবলি আর্ট নিয়ে যদি আপনি আপনার প্রাইভেসিতে নিজেই লঙ্ঘন করেন তাহলে করার কিছুই নেই, কারণ সরকারের কাছে আপনার ডাটা অনেক আগে থেকেই রয়েছে। আপনি কি পছন্দ করেন না করেন সবকিছুই তারা ভালো মতো জানে। তবে এই ঘিবলি আর্টের মাধ্যমে একমাত্র লাভ হয়েছে এআই কোম্পানির চ্যাট জিটিপির।